ইংরেজিতে অনেক রকমের কনফিউশন থাকে, এর ভিতরে ক্যান এবং কুড একটি অন্যতম। আমরা অনেকেই দেখি যে ক্যান দিয়েও প্রশ্ন করা হয়, আবার কুড দিয়েও প্রশ্ন করা হয়, কিন্তু কখন ক্যান কখন কুড এই প্রবলেমটা অনেকের মাঝে একেবারে এখনো আছে। আমি মনে করি আজকের এই ক্লাসটা যদি করেন তাহলে আপনি ক্যান অন্তত বুঝে যাবেন যে কোথায় কোথায় ক্যান দিতে আমরা বাক্য বলতে পারি। আজকে টোটাল সাতটি ব্যবহার আমি দেখাবো ক্যান দিয়ে। আপনি হয়তো একটা জানেন, কিন্তু এর ভিতরে আরো ছয়টা আছে ন্যূনতম। চলুন শুরু করা যাক আজকের ক্যান দিয়ে যত ইংরেজি বাক্য। বরাবর মতো বলি, আজকের ক্লাসটিও আপনাদের জন্য। Please don't forget to hit the like button at the very beginning of this class. And let's start it. Let's get started watching, right? Okay, প্রথমটা দেখেন ability। আমরা এটা সবাই জানি, ক্যান দিয়ে ability প্রকাশ করা সক্ষমতা। যেমন আপনি কি ইংরেজি শেখাতে পারেন, এটা একটা কি, আপনি এই প্রশ্নটা কাউকে যখন করেন বা যদি আপনি আমাকেই প্রশ্নটা করেন, তার মানে আপনি জানতে চাচ্ছেন আমার ability আছে কিনা বা সক্ষমতা। এখানে ability বলতে আবার ক্রয় ক্ষমতা অনেকে বলে, আসলে সবগুলোই সক্ষমতা, কোনো কাজ করার ক্ষমতা, ক্রয় ক্ষমতা, সবগুলোই ক্ষমতা, সক্ষমতা যেটাকে বলে। তাহলে আপনি কি ইংরেজি শেখাতে পারেন, তাহলে এই প্রশ্নটা আমরা ক্যান দিয়েই করবো, কারণ সরাসরি কি এটা আমাদের ability প্রকাশ করছে। আমরা চলেন আমরা এটা বাংলার আমাদের যে ম্যাজিক ম্যাথ আছে সেটাকে ব্যবহার করে শিখবো। ম্যাজিক ম্যাথটা কি, যে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। আর যেহেতু প্রশ্নের ক্ষেত্রে অলওয়েজ মনে রাখবো যে প্রশ্নবাচক শব্দটার ইংরেজিটা আগে করে ফেলবো। তাহলে এই যে কি পারেন কি, তাহলে পুরোটা হচ্ছে কি, এই যে দুটো হচ্ছে এখানে আপনি কি ইংরেজি শেখাতে পারেন, তাহলে এই যে পারেন, পারেন হচ্ছে ক্যান এবং কি, যেহেতু এখানে খেয়াল রাখেন আমাদের কি এটার আলাদা কোনো মিনিং নেই, কারণ হচ্ছে আমরা জানি অক্সিলারিটার সামনে বসলে ইহা কি প্রকাশ করে। আর কি পারেন, এই যে ক্যান মানে যেহেতু পারা, এটা দুটো একসাথে হয়ে গেল, তাহলে কি পারেন মানে ক্যান। এবার আপনি, আপনি মানে হচ্ছে you, right? তাই can you, can you অর্থ হচ্ছে আপনি কি পারেন, তাহলে can your পুরো অর্থ কি, আপনি কি পারেন। এরপর আসেন ডান থেকে বামে, শিখাতে, এই যে শিখাতে আমরা এরকম জানি বা আমি আমার ভিডিওতে বলেছি যে শিখাতে কাজের সাথে তে থাকলে টু দিতে হয়, কিন্তু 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 যদি সেখানে মোডালস থাকে, মানে can, could, shall, should, may, might, must, এ ধরনের যদি শব্দ বা অক্সিলারি হিসেবে থাকে তাহলে আর টু দিতে পারবেন না, কারণ অক্সিলারি পর মানে মোডাল অক্সিলারির পর, সরি মোডাল অক্সিলারির পর কখনোই সরাসরি প্রিপোজিশন বসে না। আশা করি বুঝতেছেন। সো can you teach, এটাও অনেকে ঝামেলা করে ফেলে, এই যে শিখানোটাকে অনেকে লার্ন বলে ফেলে, লার্নটাকে টিচ করে ফেলে, ঝামেলা। হ্যাঁ, সো can you teach, আপনি কি শিখাতে পারেন। এরপর কি আছে, ইংলিশ, ইংরেজি, ইংরেজির ইংলিশ হচ্ছে ইংলিশ, রাইট? তাহলে প্রশ্ন চিহ্ন দিতে হবে can you teach English, আপনি কি ইংলিশ শিখাতে পারেন। ঠিক এই ability, চলেন আমরা এখানে আর ব্যাখ্যায় না যাই, দ্রুততার সহিত আমি এটাকে শেষ করতে চাই। তাহলে তুমি কি পারো, তুমি কি পারো, এটাও can you. Can অর্থ আমরা জানি কি পারো কি পারেন, রাইট? বাট এখানে দেখেন আপনি মানে ইউ, তুমি মানেও ইউ, নিশ্চয়ই আপনারা জানেন, রাইট? তাহলে can you, তাহলে অর্থ কি হলো কি, তুমি কি পারো। এই যে বলতে থাকলো কি বলতে, আমি একটু আন্ডারলাইন করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের।
দেখেন, তুমি কি পারো, এটা অর্থ হলো can you. তাহলে can you অর্থ হলো তুমি কি পারো বা আপনি কি পারেন। এরপর আসেন ডান থেকে বাঁয়ে। বলতে, বলতে ইংলিশ কি? স্পিক। এখানে অনেকে বলতে পারেন যে স্পিক কেন হলো, টেল কেন হলো না, সে কেন হলো না। আমরা তো জানি টেল মানেও বলা, সে মানেও বলা। যখন কোনো ল্যাঙ্গুয়েজ আসবে, মানে ভাষার ব্যাপার আসবে, তখন সবসময় কি স্পিক দেবেন। So can you speak English, আপনি কি ইংলিশ বলতে পারেন। পরেরটাও সেম, তুমি কি সাঁতার কাটতে পারেন হয়ে গেছে, দুঃখিত, পারো। তুমি কি সাঁতার কাটতে পারো, তাহলে এটা আপনাদের জন্য থাকলো, আপনারা একটু লিখে ফেলেন। সাঁতার কাটা হচ্ছে swim, S W I M, তাহলে করে ফেলেন। এবার আসেন তারা কি দৌড়াইতে পারে, তাহলে এখানে can they, তারা কি পারে, তাহলে পারে অর্থ হচ্ছে can they. এত নিচে চলে যাচ্ছে কেন? আচ্ছা, তাহলে ক্যান ইউটাকে আমরা কি করব? Can they, তারা কি পারে। তাহলে এই যে তারা কি পারে অর্থ হলো can they. আমি একটু আপনাদেরকে বুঝিয়ে, মানে ক্লাস নিতে খুব অভ্যস্ত, এই জন্য চাইলেও শর্ট করতে পারি না, দুঃখিত এই জন্য। আমি বুঝাইতে ভালো লাগে আপনাদের, মানে খুব বুঝাইতেই ভালো লাগে আসলে, রাইট। তারা কি পারে, তাহলে can they. দৌড়াইতে, দৌড়াইতে এখানে দেখেন একার আছে কিন্তু, হ্যাঁ দৌড়াইতে একার আছে না, কিন্তু টু হবে না। তাহলে রান মানে দৌড়ানো এখানে, বা এখানে দৌড়াইতে হয়ে গেল। তাহলে can they run fast, দ্রুত ইংলিশ হচ্ছে ফাস্ট। আর একটা প্রশ্ন চিহ্ন, can they run fast. তাহলে আমরা ability পেয়ে গেলাম। আমরা পরেরটাতে যাচ্ছি permission. কি হলো? প্রথম ability, এরপর হচ্ছে permission. চলুন permission যাওয়ার আগে একটু বলতে চাই, যারা আপনারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনাদের জন্য সুসংবাদ, আমি আমার যে বই, কাঙ্ক্ষিত একটি বই, আহ সেটা খুব দ্রুত আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আহ এই মাসের শেষে, জানুয়ারি শেষের দিকেই হয়তো আপনারা পেয়ে যাবেন, রাইট? তো আমার বইটা আসতেছে, সো দোয়া রাখবেন যেন আমি আপনাদেরকে চমৎকার একটা জিনিস উপহার দিতে পারি। সেই সাথে যারা আমার কাছে অনলাইনে কোর্স করতে চান, মানে ফ্লুয়েন্সি ডেভেলপ করতে চান, আপনাদের জন্য বলি আমার ছোট্ট একটা কোর্স আছে, পনেরোশো পঞ্চাশ টাকায় চব্বিশটি ক্লাসের কোর্স, খুবই এফেক্টিভ যারা দুর্বল তাদের জন্য, নির্দ্বিধায় করতে পারবেন। বাংলাদেশ টাইম রাত সাড়ে দশটা একটা ব্যাচ শুরু হচ্ছে দশই জানুয়ারি, আরেকটা শুরু হবে বিশে জানুয়ারি। প্রতি মাসে দশ তারিখ এবং বিশ তারিখ আমার দুটো ব্যাচ তৈরি হয়। যারা ইন্টারেস্টেড সিটটি এখনই বুক করতে পারবেন, নাম্বার দেওয়া আছে। এছাড়াও যাদের সন্তান আছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর, ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট, আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, দয়া করে সেই ব্যাচে ভর্তি করবেন। এবং প্রতি মাসে আমাদের নতুন ব্যাচ বাচ্চাদের হয়, বিস্তারিত সবকিছু দেওয়া আছে। এছাড়া আপনারা যদি আমার সাথে একটা ফ্রি ক্লাস করতে চান শুক্রবার রাত নয়টায়, তাহলে অবশ্যই কিন্তু আমার ম্যাজিক স্পোকেন অ্যাপটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখবেন ম্যাজিক স্পোকেন। এছাড়া যারা আমাকে অফলাইনে ক্লাস করতে চান ঢাকা মোহাম্মদপুরে, আমি আপনাকে ধরে ধরে সামনে রেখে প্র্যাকটিস করে করে ফ্লুয়েন্ট করবো ইনশাল্লাহ। চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোডে, নাম্বার আছে, গুগলে বা ম্যাপে সার্চ করবেন। যদি আপনি ম্যাপে সার্চ করেন ম্যাজিক স্পোকেন, এভরি ডিটেলস পেয়ে যাবেন, লোকেশন। Thank you. পরে যাওয়া আছে, <clears throat> sorry, এটুকু আমাকে বলতেই হবে, কারণ এই তথ্য অনেকে জানতে চায়। কারণ আমার ক্লাসগুলো যখন দেখে অনেকে বলে যে স্যার কোথায় পড়ায় কি পড়ে, তথ্য এগুলো বলতে হয়, তাই আমি বললাম। permission, permission দেখেন সম লেভেলের অনুমতি চাওয়ার ক্ষেত্রে আপনি যদি দুই রকমের পারমিশন হয়, একটা হচ্ছে আপনার লেভেল থেকে আলাদা, যেমন আপনি শিক্ষক আছে ক্লাসে, আপনি ঢুকতে চাচ্ছেন, এখানে কি ক্যান ব্যবহার করবেন না মে? অবশ্যই মে। যখন লেভেলটা আপনার কি ভদ্রতার একটা ব্যাপার হয়, তখন আপনি মে ব্যবহার করবেন পারমিশনের ক্ষেত্রে। আর যখন সম লেভেল, বন্ধু বন্ধু হচ্ছে বা একই লেভেলের কর্মচারী কর্মচারী একই লেভেল, হ্যাঁ, তখন আপনি কি করবেন? Can use করবেন। তাহলে আমি কি ভিতরে আসতে পারি? তাহলে কি হবে? Can I. তাহলে আমি আমি কি পারি ইংলিশ হলো can I. আসতে কাম, ভেতরে in, can I come in. এখানে মে I come ইনটাও আপনি দিতে পারেন, সেক্ষেত্রে সিচুয়েশন বলতে হবে যে অবশ্যই সেখানে যেন কি থাকে, আপনার একটু লেভেলটা আপ ডাউন থাকে, রাইট? ভদ্রতা যেখানে বাধ্যতামূলক, যেখানে ভদ্রতা বাধ্যতামূলক নয় সেখানে আপনি can I come in বলতে পারেন। সরি, আমি কি বসতে পারি? Can I sit, can I sit, আমি কি বসতে পারি? এই সিটটা ভার্ব, অনেকে আবার এস ই এ টি সিটকে ভার্ব মনে করেন, না, সিটটা ভার্ব, ওইটা হচ্ছে আসন। Can I sit, আমি কি বসতে পারি? আমরা কি এটা ব্যবহার করতে পারি? সিম্পল, can I, ও আমরা, can we, তাহলে আমরা কি পারি ইংলিশ হচ্ছে can we. তাহলে দেখেন আমি ব্যাকে যাচ্ছি না। আচ্ছা, ব্যবহার করতে পারি, তাহলে ব্যবহার করা ইংলিশ হচ্ছে use. Can I use it, ইহা। আশা করি বুঝতেছেন, দ্রুততার সহিত যাচ্ছি। এবার আসেন রিকোয়েস্ট। রিকোয়েস্ট কি? রিকোয়েস্ট কিন্তু আপনি কুড দিয়েও বলতে পারবেন। এই যে বলছিলাম কুড এবং ক্যান ঝামেলা হয়। রিকোয়েস্ট যখন আপনি ভদ্রতার লেভেলে বলবেন তখন could use করবেন। That could you please give me a chance to learn spoken English? Could you please share your mobile number, right? Could you please send me the P D F? এটা ভদ্রতার সহিত আপনি বলছেন। আবার ক্যান বলবেন যখন সম লেভেলে। তাহলে তুমি কি আমাকে সাহায্য করতে পারো, তুমি যেহেতু কথাটা বলা হয়েছে, তার মানে এটা কি সম লেভেল অথবা ডাউন লেভেল, বড় কেউ ডাউনে কাউকে বলছে, এটা হতে পারে। যেমন আমার সিনিয়র যে, সে আমাকে তুমি বলবে, রাইট? অথবা আমি আমার ফ্রেন্ড লেভেল বা সম লেভেলকে তুমি বলবো। সো তুমিটা আসলে সাধারণত ক্যান আসবে, রাইট? আপনি আসলে কুড আসবে। সহজ সোজা আপনার হিসাব। তাহলে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you, can you help me, can you help me. এবার আসেন পসিবিলিটি, সম্ভাবনা। <clears throat> Sorry, সে কি দেরি করে আসতে পারে? এই যে সে এবং তিনি, সহজ কথা। যদি আপনি এখানে পসিবিলিটি দুই রকমের, একটা হচ্ছে could possibility প্রকাশ করে, কেন প্রকাশ প্রকাশ করে, যখন সম লেভেল হবে তখন ক্যান। তাহলে can he, সে কি পারে? দেখেন এখানে সে কি পারে ইংলিশ হচ্ছে can he. সে কি দেরি করতে পারে? Can he be late? এটাও করতে পারেন, can he delay দিতে পারেন, ভার্ব হিসেবে আপনি ডিলে দিতে পারেন, ডি এল ওয়াই, এটাও কিন্তু হতে পারে। এবার আসেন পঞ্চম, offer। offer, আমি কি প্রস্তাব যেটাকে বলে offer, রাইট? আমি, আচ্ছা আমি কি তোমাকে পানি দিতে পারি? দেখেন এই তোমাকে, যখন তোমাকে আসছে তখন ইউ, আপনাকে হলে কুড। ব্যাপারটা কি বুঝতেছেন? আমি কি আপনাকে পানি দিতে পারি, তখন কি হবে? Could, right? আর যখন আপনি আমি কি তোমাকে দিতে পারি, দেন কি হবে? Can. So can I give you water, can I give you water? আমি তোমাকে পানি দিতে পারি? আচ্ছা, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? দেখেন এই কথাটা, আহ, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, এই কথাটা আমি কিন্তু কুড ব্যবহার করি না এক্ষেত্রে, রাইট? প্রস্তাব, আসলে প্রস্তাব ঠিক বলা হচ্ছে না, এটি একটা ডে টু ডে লাইফের আমাদের একটা ঘটনা। আহ, মানে এখানে কুড ব্যবহারটা, how could I help you, এটা খুবই ভদ্রতা বোঝায়। এক্ষেত্রে আপনি ক্যানটাও ব্যবহার করতে পারবেন। Sir, how can I help you, আমরা বলি না, how can I help you, how can I help you, right? আশা করি বুঝতেছেন। এবার আসেন পোলাইট বা সফট কোয়েশ্চেন। আপনি কি একটু ধীরে কথা বলতে পারেন? Can you please speak slowly? Can you please বা can you speak slowly? Can you speak slowly a little bit? Can you speak, can you speak slowly a little bit, অথবা আ লিটল বিটটা আপনি এখানে আগেও দিতে পারেন। Can you speak a little bit slowly, a little bit slowly. হ্যাঁ, আশা করি বুঝতেছেন। আমরা এরপরটাতে যাচ্ছি, সপ্তম এবং সবার শেষ আজকে এটাই, দৈনন্দিন কাজ। দৈনন্দিন কাজ কি? তুমি কি এটা বুঝতে পারছো? যেমন এটাকে চলমান অনেকেই মনে করে, আসলে চলমান ঠিক না, এটা দৈনন্দিন। এই তুমি কি শুনতে পাচ্ছ? সো can you, বা তুমি কি এটা বুঝতে পারো? আচ্ছা, আমরা এখানে দেখেন, তুমি কি এটা, সরি আমি ভুল বলছি, এই যে এই- এটা না, এটাতে তুমি কি এটা বুঝতে পারো? Can you understand it? Can you understand it? খুব সহজ। তুমি কি এটা শুনতে পাচ্ছ, এই যে কথাটা বলছিলাম যে can you hear ইট বা can you hear, can you hear it, তুমি কি এটা শুনতে পাচ্ছ? কিন্তু এটা মনে হচ্ছে দেখেন এটা চলমান বোঝাচ্ছে, কিন্তু আসলে এটা চলমান হিসেবে আমরা, হ্যাঁ ডেফিনেটলি চলমান, কিন্তু আমরা ক্যান দিয়ে প্রকাশ করব। মানে ব্যাপারটা হচ্ছে চলমানকে ক্যান দিয়ে প্রকাশ করা যায়, সহজ কথা, সিচুয়েশন অনুযায়ী। তাহলে তুমি কি এটা দেখতে পাচ্ছ? Can you see it? Can you see it? তুমি কি এটা দেখতে পাচ্ছ? আশা করি পুরো ক্লাসটিতে আপনারা আমার সাথে থাকলেন, ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং পুরো ক্লাসটি আপনি কত আহ, কতটুকু বুঝলেন আমাকে লিখবেন, রাইট? Can দিয়ে সহজ করে আমি বোঝানোর চেষ্টা করেছি টোটাল সাতটি জিনিস: ability, permission, request, possibility, offer, polite question এবং দৈনন্দিন কিছু জিনিস যেগুলোকে আমরা চলমানও বলে থাকি। এখানে চলমানটা বলা যাচ্ছে না, কারণ চলমানের ফরম্যাট আলাদা। Can, but can দিয়েও কিন্তু আপনি কিছু কিছু চলমান জিনিস বুঝাতে পারবেন। Thank you. আমার ভিডিওগুলো আপনার জন্য, পুরো ভিডিও যারা দেখেছেন কাইন্ডলি লিখে যাবেন আমি পুরো ভিডিওটা দেখেছি। Thank you. পরের ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।